তো আজকে একজন পুরাতন রোগী আর একটা নতুন রোগী নিয়ে আসছে, দেখি এখন পুরাতন রোগীটার সাথে একটু কথা বলবো। তো এখন আপনার কি অবস্থা? কতদিন আগে কাজ করছিলেন পলিপাসের?
আলহাম আলহামদুলিল্লাহ ভালো। আট মাস আগে কাজ করছিলাম।
আট মাস আগে, প্রায় এক বছর, তাই না?
জি।
আচ্ছা, এক পাশে কাজ করে দিয়েছিলাম, আরেক পাশে কাজ করাই হয় নাই।
জি।
তো এখন কি পর্যায়ে আছে, রেজাল্ট কেমন পাইছেন?
এখন আলহামদুলিল্লাহ ভালো আছে আগের আগেরটা।
অনেকে বলে যে পলিপাস ব্যাক করে কিনা, তাদের সম্পর্কে কি বলবেন?
না, আমি আপাতত এমন কোনো কিছু পাই নাই আট মাসের মধ্যে।
আর আচ্ছা, আমি যেভাবে ট্রিটমেন্ট করি ইনশাল্লাহ জীবনে কোনোদিন পলিপাস ব্যাক করবে না আবার।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখন মাথা ব্যথা কমছে আপনার? আগে মাথা ব্যথা ছিল, আর কি কি সমস্যা ছিল আগে?
মাথা ব্যথা ছিল, কিন্তু এরপরে তো হুম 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 জি।
ঠান্ডা লাগিয়ে থাকতো সবসময় না, হাঁচি আসতো, এখন ওগুলো কমে গেছে।
হুম। জি।
ঠিক আছে ইনশাল্লাহ। আরেক পাশে বাকি আছে, ওটা দ্রুতই করে নেবেন। হ্যাঁ, ওটা করে নিলে আরো ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমার চেম্বার ভাবকি বাজার, মেলান্দহ, জামালপুর। চেম্বারে আসার আগে অবশ্যই ফোন করে জানিয়ে আসবেন। যারা পাইলস, পলিপাস এবং বাতের ব্যথার সমস্যায় ভুগতেছেন তারা আমার চেম্বারে আসতে পারেন।